প্রিয় ভক্তবৃন্দ, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব বাসন্তী নবরাত্রি সম্পর্কে, যা দেবী দুর্গার উপাসনার এক মহোৎসব। নবরাত্রি মানেই নয় রাতের পুজো, যেখানে ভগবতী দুর্গার নয়টি রূপের আরাধনা করে হয়। আমরা সাধারণত শরৎকালে শারদীয় নবরাত্রি পালন করি, কিন্তু বাসন্তী নবরাত্রি পালিত হয় চৈত্র মাসের শুক্লপক্ষের প্রতিপদ থেকে নবমী পর্যন্ত। এই নবরাত্রির গুরুত্ব অপরিসীম। কথিত আছে, ভগবান শ্রীরামচন্দ্র রাবণ বধের জন্য এই সময়েই দেবী দুর্গার আশীর্বাদ গ্রহণ করেছিলেন। তাই এটিকে শক্তি পূজার বিশেষ মুহূর্ত হিসেবে ধরা হয়। বাসন্তী নবরাত্রি হল আধ্যাত্মিক শক্তি আহরণের সময়। এই সময় আমাদের মন, শরীর ও আত্মাকে পরিশুদ্ধ করার সুযোগ আসে। নয় দিনে মা দুর্গার যে নয়টি রূপের পুজো করা হয় তা হল: প্রথমং শৈলপুত্রী, দ্বিতীয়ং ব্রহ্মচারিণী, তৃতীয়ং চন্দ্রঘণ্টা, চতুর্থ হল কুষ্মাণ্ডা, পঞ্চমং স্কন্দমাতা, ষষ্ঠং কাত্যায়নী, সপ্তমং কালরাত্রি, মহাগৌরী অষ্টমম, নবমং সিদ্ধিদাত্রী। এই নয় দিন আমাদের আত্মশুদ্ধি শক্তি আহরণের সময়। এই সময় সকালে গঙ্গা স্নান করে ঘট স্থাপন করা হয় এবং দেবীর মাহাত্ম্য বা চণ্ডী পাঠ করা হয়। উপবাস, অর্ঘ্যপ্রদান, ধূপদীপ, কুমারী পুজো এবং হোমযজ্ঞ বিশেষভাবে পালন করা হয়ে থাকে। বিশেষত অষ্টমী ও নবমী তিথিতে কুমারী পুজো করা হয়, যেখানে নয়টি কন্যাকে মা দুর্গার প্রতিরূপ ধরে আরাধনা করা হয়। তাই আজকে আমি বাসন্তী নবরাত্রি একটি গুরুত্বপূর্ণ মন্ত্র আপনাদের সামনে পাঠ করছি। এই মন্ত্র জপ করলে দেবীর কৃপা লাভ করা সম্ভব হয় বলে শাস্ত্রে উল্লেখ করা হয়েছে। মন্ত্রটি হল: ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। অর্থাৎ যে দেবী সকল জীবের মধ্যে শক্তিরূপে প্রতিষ্ঠিত, তাকে আমি প্রণাম জানাই, বারবার প্রণাম জানাই। এই মন বা মন্ত্র জপ করলে মানসিক শান্তি, আত্মবিশ্বাস ও শক্তি লাভ করা সম্ভব হতে পারে। ভক্তবৃন্দ, তাহলে আসুন এই বিশেষ নবরাত্রিতে আমরা সকলেই মা দুর্গার চরণে শরণ নিই। আজকের মতো ভিডিওটি এখানেই সমাপ্ত করলাম। জয় মা দুর্গা, জয় মা বাসন্তী দেবী।